أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনে করিমের একটি আয়াতে কারিমা, সম্ভবত সূরা নাহাল এর নিরানব্বই নম্বর আয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের শৃঙ্খল অব্যাহত রাখো মৃত্যু আসার আগ পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর কোলে ঢলে পড়ার আগ পর্যন্ত যিনি মালিক তার দাসত্বর তার দাসত্ব ঠিক রেখে জীবনযাপন করতে হবে। কারণ হচ্ছে আল্লাহ যুগে যুগে যত নবী পাঠিয়েছেন প্রত্যেকটা নবীকেই বলেছেন যে ওয়াবুদু আনি আবুদুল্লাহ, যে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো। নবীদেরকে দিয়ে আল্লাহ জন জনপদের মানুষদেরকে এই দাওয়াতই দিয়েছিলেন যে তোমরা সবাই আল্লাহর দাসত্ব করো। দাসত্বের অর্থ হচ্ছে অর্থাৎ যিনি মনিব, যিনি মালিক, তার নিয়ম কানুন, তার আইন, তার তার রুলস রেগুলেশন যথাযথ রূপে পালন করা। তার রুলস রেগুলেশন থেকে এক বিন্দু পরিমাণও বের হওয়ার কোনো সুযোগ নেই। যেমনিভাবে আমরা কোনো কর্মস্থলে যখন চাকরি করি তখন যেই মালিকের চাকরি করি সেই মালিকের যে আট ঘন্টা ডিউটি, সেই আট ঘন্টা হোক বারো ঘন্টা হোক, সেই ডিউটির সময় যেমনিভাবে আমার নিজের স্বাধীনতা বজায় রেখে কোনো চলাফেরা করতে পারি না, অনুরূপভাবে হায়াতের যে জিন্দিগি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, তার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন রবের দাসত্ব অর্থাৎ রবের আইন মেনেই চলতে হবে। এটাই হচ্ছে মালিকের দাবি মালিকের গোলামদের কাছে। এখন আমরা আসলে আল্লাহর গোলাম হিসাবে কতটুকুন যোগ্য এবং কতটুকুন গোলামি করতে পারছি সেটা আল্লাহ ভালো জানেন। কারণ হচ্ছে পৃথিবীতে মানুষের যে নামের মাধ্যমে যে পরিচয় ফুটে ওঠে সেই পরিচয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে কোনো উপকার হবে না। কারণ হচ্ছে আমি আল্লাহর আদালতে আসলে আল্লাহর অনুগত বান্দা এবং আল্লাহর অনুগত মুসলিম হতে পেরেছি কিনা সেটাই হচ্ছে মুখ্য বিষয়। আল্লাহ আমাদের সকলকে মুসলিম হয়ে জীবনযাপন করে।